শিক্ষক পদে নিয়োগের দাবিতে এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবারও বিক্ষোভ প্রদর্শন করল শিক্ষা ভবনের সামনে। তাদের দাবি, তিন বছর হয়ে গেল এখনো এসটিজিটি প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়নি। TRIPURA হাইকোর্টের জাজমেন্টের পর রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। এই দোহাই দিয়ে সরকার এখন সময় পার করছে বলে চাকরি প্রার্থীদের অভিযোগ। প্রার্থীরা জানায়, তারা জানতে পেরেছে সরকার এখন আবার নতুন করে নোটিফিকেশন জারি করবে এবং নতুন করে পরীক্ষা নেবে। বলা হচ্ছে এটা ভিন্ন প্রক্রিয়া। সরকার নাকি হাইকোর্টের জাজমেন্ট ফলো করবে না, এমনই বলছে প্রার্থীরা। নতুন করে নোটিফিকেশন হলে সেটা ফলো করা হবে কিনা এই প্রশ্ন তুলছে তারা। অন্যান্য ক্ষেত্রে রিজার্ভেশন ফলো করা হলে আমাদের ক্ষেত্রে কেন নয়, বিষয়টি বিবেচনা করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন রেখেছেন।
আর ভিতরে।
আজকে যে জায়গা তিনটা বছর উপর হয়ে গেছে, তারা বলছে নতুন পরীক্ষা নেবে। তো গত তিন বছর তারা কোনো পরীক্ষা নেয়নি। যারা ওভারেজ হয়ে গেছে তারা তো পরীক্ষা দিতে পারতো। তো তাদেরকে কি ক্ষেত্রে কি বয়সে ছাড় দেওয়া হবে? যারা এখন তারা পরীক্ষা দিতে পারবে না, যারা দুই হাজার বাইশে পরীক্ষা দিয়ে বসে আছে, তাদের কি হবে? তারা যদি পরীক্ষা দিতে পারতো তিন বছর আগে পরীক্ষা নিত, যখন দুই হাজার বাইশ সালে যখন হাইকোর্ট জাজমেন্ট দিয়ে দিয়েছিল রিজার্ভেশন ফলো করার জন্য, কেবল তো গভর্নমেন্ট তো পরীক্ষা নেয়নি বা গভর্নমেন্ট তো কোনো ধরনের দুই হাজার বাইশ সালে নিয়োগ সম্পন্ন করার জন্য কোনো পদক্ষেপ নেয়নি। তারা সুপ্রিম কোর্ট গিয়ে বসে আছে। এখন তারা বলছে যে সুপ্রিম কোর্টে আছে, তারা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে না। তারা তারা যদি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না পারে রিজার্ভেশন ফলো করে, তারা তারা রিজার্ভেশন ফলো করে নতুন করে রিক্রুটমেন্ট কীভাবে করতে পারছে? আমাদের প্রশ্নটা সেই জায়গার। আগে তো প্রিভিয়াস নোটিফিকেশনটা শেষ করতে লাগবে না, সেগুলো প্রসেস কমপ্লিট করতে লাগবে। আজকে শিক্ষকের জন্য হাহাকার চতুর্দিকে, তারা বলছে নিয়োগ করবে। আগামী সময়ে এমন হতে পারে নতুন নোটিফিকেশন হওয়ার পরে যারা বিগত সময়ে পাশ করে বসে আছে, তারা যাদের বলছে কোর্টের কথা বলে নিয়োগ করবে না, তারা আইনের দ্বারস্থ হতে বাধ্য হবে। কারণ আপনারা তো রিজার্ভেশন মেনেই সমস্ত কিছু করবেন, তাহলে আপনার আগেটা রিজার্ভেশন মেনে ফলো করে পোস্ট ইনক্রিজ করে নিয়োগ প্রক্রিয়া করতে সম্পন্ন করতে অসুবিধা কোন জায়গা গভর্নমেন্টের? আমরা আশা রাখছি মুখ্যমন্ত্রী স্যার এই বিষয়টা ভালো করে দেখবেন, দপ্তর বিষয়ে ভালো করে দেখবেন। পূর্ববর্তী আপনার যে পূর্বতন যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পন্ন করে দেয়নি, নতুন নোটিফিকেশন গভর্নমেন্ট এগিয়ে যাবে।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।